আসসালামু আলাইকুম, ট্রেডিশনাল ফিশিংয়ের পক্ষ থেকে শৌখিন মৎস্য শিকারী ভাইদের স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আবারও আসলাম দীর্ঘদিন পরে নদীর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলে নদীর সিজন এখন প্রায় শুরু হয়ে গেছে, ইতিমধ্যে নদীতে পানি আসা শুরু করেছে। দেখতে পাচ্ছেন নদীতে গোলা পানি এখন ঢুকে পড়েছে। আর দীর্ঘদিন নদীতে মাছ ধরা বন্ধ থাকার পর আবারও শুরু হয়ে গেছে নদীর সিজন। তো নদীতে মাছ ধরতে হলে আপনি সফল হবেন যেভাবে, সেই বিষয় নিয়ে আজকে কিছু আলোচনা করব। নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। ধৈর্য সহকারে ভিডিওটি শুনলে আপনি নদী থেকে কখনোই হতাশ হবেন না, কোনো না কোনো সাফল্য অবশ্যই আপনি পাবেন। প্রথমত নদীতে মাছ ধরতে গেলে আপনাকে যে কয়টা বিষয় মাথায় রাখতে হবে, অবশ্যই পুরাতন সুতা বাদ দিতে হবে। প্রথমত পুরাতন সুতা যেটা আছে, পুরাতন সুতা বাদ দিতে হবে। কেননা নদীতে যখন মাছ ধরবেন আপনি শিওর হয়ে বলতে পারবেন না আপনি ছোট মাছ মারতে গেছেন, কোন সময় কোন সাইজের মাছ খাবে এটা কেউ বলতে পারবে না নদীতে। কাজেই অবশ্যই ভালো মানের সুতা এবং নতুন সুতা ব্যবহার করবেন সিজনের শুরুতে। এবং গত বছরের ব্যবহৃত যে পুরাতন সুইবেলগুলো রয়েছে সেগুলো অবশ্যই ভালোভাবে চেক করবেন, চেষ্টা করবেন বাদ দেওয়ার জন্য, নতুন সুইবেল ব্যবহার করার জন্য। অবশ্যই নদীতে যাওয়ার পূর্বে এই জিনিসগুলো ভালোভাবে চেক করে নেবেন। আর মেশিনের কথা যেটা, অবশ্যই যত্ন সহকারে মেশিনগুলো রাখলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। নদীতে মাছ ধরে আসার পর অবশ্যই মেশিনগুলোকে নিজ হাতে খুলে পরিষ্কার করে তেল দিয়ে আবার রেখে দিবেন। এই জিনিসগুলো অবশ্যই মাথায় না রাখলে আপনাকে মাছ ধরতে হলে হতাশা হতে হবে। কাজেই এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো মাথায় রাখবেন। আর গোলা পানিতে নদীতে মাছ কম খায়, এর কারণটা হলো, এটা একটা প্রাকৃতিক কারণ। নদীতে ঘোলা হওয়ার কারণটা হলো এই পানিগুলা পাহাড়ি ঢলের পানি বা উজান থেকে নেমে আসা পানি, যার ফলে পানিগুলা ঘোলা। আপনাকে যদি আমি একটু বিশ্লেষণ করে বলতে চাই, দেখতে পাচ্ছেন এটা একটা ক্ষেত, এটা এটা কিন্তু উঁচু জায়গা আর এটা হলো নিচু জায়গা। যখন বৃষ্টি হয় ক্ষেতের পানিগুলা কিন্তু আস্তে আস্তে নদীতে নেমে আসে, কাজেই নদীর পানি ঘোলা হয়ে যায়। এবং ক্ষেতের ক্ষেতে যে আপনার খাদ্যগুলা ছিল, বিভিন্ন ধানের অংশ, গোবর, কেঁচো, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ, এগুলো পানির স্রোতের সাথে ভেসে নদীতে চলে আসে, যার ফলে এই ঘোলা পানির সময় নদীতে মাছের খাদ্যের কোনো অভাব হয় না। যদিও মাছ একটু চোখে কম দেখে, তারপরেও মানে তার ঘ্রাণ শক্তির কারণে সে আহার সহজে খুঁজে পায়।
আর এটা হলো মেন কারণ গোলা পানিতে কম খাওয়ার। আর গোলা পানিতে অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্রাকৃতিক টোপ ব্যবহার করার জন্য, যেমন রয়েছে কেঁচু, শামুক, হ্যাঁ, বল্লার টোপ, ভীমরুলের টোপ, এই ধরনের প্রাকৃতিক টোপ ব্যবহার করবেন, তাহলে আপনারা ফলাফলটা ভালো পাবেন। যদিও গোলা পানিতে তেমন একটা ফলাফল আশা করা যায় না, তারপরেও আমি বলবো যদি কেউ বসতে চান অবশ্যই নদীতে প্রাকৃতিক টোপের ওপর জোর বেশি দিবেন। তো ছোট ছোট কয়েকটা পয়েন্ট আমি উল্লেখ করলাম, এই পয়েন্টগুলো যদি আপনারা মেনে নদীতে বসেন তাহলে অবশ্যই হতাশ হবেন না। বিষয়গুলো মেনে চলার চেষ্টা করবেন। নদীতে ভালো শিকারী হতে হলে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে আপনাকে এবং এই বিষয়গুলো মেনে চলতে হবে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।